টর্নেডো কীভাবে সৃষ্টি হয় সরাসরি দেখেছেন কখনো? এই ভিডিওতে সেই বিস্ময়কর দৃশ্য ধারণ করা হয়েছে। দেখুন আকাশ থেকে জমিনে কীভাবে সংযোগ ঘটাচ্ছে টর্নেডো। আকাশ থেকে মাটিতে সংযুক্ত হওয়ার পর প্রচণ্ড ঘূর্ণি সৃষ্টি করে যেদিকে এগিয়ে যায় আর তার সামনে যা কিছু পড়ে, ঘরবাড়ি, গাছপালা সব উপড়ে নিয়ে যায়।
এটা বিশাল বড় হইব কইয়া দিচ্ছি।
10 অক্টোবর বিকালে টর্নেডো সৃষ্টির এই বিরল দৃশ্য ধরা পড়েছে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বাঘাচং কাইজলার বিলে। টর্নেডোটি শক্তি সঞ্চয় করে এভাবে ঘনীভূত হয়ে ওঠে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
টর্নেডো সৃষ্টি হতে দেখে উদ্বিগ্ন হয়ে পড়ে কাইজলার বিলপাড়ের মানুষ। আশু বিপদ থেকে রক্ষার জন্য আল্লাহকে স্মরণ করে বিলপাড়ে আজান দিতে দেখা যায়। অবশ্য ক্ষণস্থায়ী এই টর্নেডোটি ঘূর্ণি তাণ্ডব তৈরি করেনি, দ্রুত দুর্বল হয়ে পড়ে। ক্ষয়ক্ষতিরও কোনো তথ্য পাওয়া যায়নি।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.